আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বিবির পুকুর বরিশাল। বিবির পুকুর বাংলাদেশের বরিশাল নগরের প্রাণকেন্দ্র অবস্থিত একটি শতবর্ষের পুরনো ও ঐতিহ্যবাহী কৃত্রিম জলাশয়। 1908 খ্রিস্টাব্দে উইলিয়াম ক্যারির পালিত সন্তান জিন্নাত বিবির উদ্যোগে জনগণের জলকষ্ট নিরসনের জন্য নগরীর সদর রোড পূর্ব পাশে 400 ফুট দৈর্ঘ্য ও 1850 ফুট প্রস্থ একটি পুকুর খনন করা হয়। পরবর্তীতে এটি তার নাম অনুসারে বিবির পুকুর নামে পরিচিতি লাভ করে। বাংলাদেশের অন্য কোনো বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে এরকম জলাশয় নেই এবং এটি বরিশাল নগরীর অন্যতম সৌন্দর্য ও ঐতিহ্য বলে বিবেচিত হয়। বিবির পুকুরের ইতিহাস। খাবার পানি সংকট নিরসনের জন্য জলাশয় খনন করা হয়। এক সময় কীর্তনখোলা নদীর সাথে এই পুকুরটির দুটি সংযোগ ছিল এবং এতে নিয়মিত জোয়ার ভাটা হতো এবং সংযোগ দুটির একটি বরিশাল সার্কিট হাউস হতে মৃতপ্রায় ভাটার খালের মাধ্যমে কীর্তনখোলায় এবং অপরটি নগরীর গির্জা মহল্লার পাশ দিয়ে বয়ে যাওয়ার বিলুপ্ত খালের মাধ্যমে কীর্তনখোলা নদীর সাথে যুক্ত ছিল। এই বিবির পুকুরের সংস্কার ও মনোনয়ন বরিশাল পৌরসভার স্থাপনের পর থেকেই বিবির পুকুরটি বিভিন্নভাবে সংস্কার এবং পুনঃখনন করা হয়। 90 দশকের পৌর চেয়ারম্যান আহসান হাবিব কামাল পুকুরটির ঐতিহ্য রক্ষায় বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করলেও যথাযথভাবে বাস্তবায়িত হয়নি। 2008 সালে শওকত হোসেন হিরণ বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ার পর বিবির পুকুরের ঐতিহ্য রক্ষা এবং সৌন্দর্য বর্ধনে নানামুখী কার্যক্রম গ্রহণ করেন। এর মধ্যে পুকুরের চারপাশে ঝুলন্ত পার্ক, বিশ্রাম নেওয়ার জন্য বেঞ্চ, আধুনিক গ্রিল ও পুকুরটির শোভা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের লাইট স্থাপন উল্লেখযোগ্য। এর পাশাপাশি বিবির পুকুরের পাশেই উন্মুক্ত বিনোদন কেন্দ্র এবং পাবলিক স্কোয়ার, বর্তমানে হিরণ স্কোয়ার নামে পরিচিত, এবং পুকুরের মধ্যে ফোয়ারা স্থাপন করেন।
বিবির পুকুরের বর্তমান অবস্থা। বিবির পুকুর বর্তমানে একটি নাগরিক বিনোদনের স্থান হিসেবে ব্যবহৃত হয়। বিকেলে ও সন্ধ্যায় জনগণ আড্ডা ও অবসর সময় কাটানোর জন্য পুকুর পাড়ে ও হিরোইন স্কোয়ারে জড়ো হয়। 2014 সালের 15ই ডিসেম্বর জনগণের জন্য পুকুরের চারপাশ ও হিরণ স্কয়ার এলাকায় ফ্রি ওয়াইফাই সুবিধা যুক্ত করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।